অভিনেতা জন আব্রাহামের সাম্প্রতিক মন্তব্যকে কেন্দ্র করে ফের বিতর্কে ঝড় উঠল বলিউডে। The Kashmir files নিয়ে জনের সমালোচনামূলক মন্তব্য ক্ষোভ প্রকাশ করে সরাসরি আক্রমণ শোনালেন ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রী। তিনি জানান, জনের সিনেমা নিয়ে মন্তব্য করার মতো অভিজ্ঞতা বা দক্ষতা নেই। কটাক্ষ করে অগ্নিহোত্রী আরও বলেন, জনের উচিত চলচ্চিত্র জগৎকে ছোট না করে নিজের বাইক ও শরীরচর্চার জগতে সীমাবদ্ধ থাকা। তার এমন বক্তব্য প্রকাশ্যে আসতেই জনের অনুরাগী এবং সমর্থকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। অন্যদিকে অনেকেই অগ্নিহোত্রীকে সমর্থন করে সোশ্যাল মিডিয়ায় মতামত জানাচ্ছেন। ফলে জন বনাম অগ্নিহোত্রীর এই বাকযুদ্ধ ঘিরে আবারও তুমুল আলোচনা শুরু হয়েছে চলচ্চিত্র মহল ও দর্শক মহলে। এই প্রসঙ্গে বলিউডের আরও কিছু তারকাও নিজেদের মতামত দিতে শুরু করেছেন। কেউ জনের মন্তব্যকে অপ্রাসঙ্গিক বলছেন, আবার কেউ মনে করছেন অগ্নিহোত্রীর প্রতিক্রিয়া অতিরিক্ত করা। বিতর্ক যেভাবে বাড়ছে, তাতে এই দুই তারকার দ্বন্দ্ব যে সহজে থামবে না তা এখনই স্পষ্ট। Bureau report, Nobel Bangla.